আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখ আজকে চলে আসছি শিবনন্দী ফেরিঘাট। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের কি সুন্দর মনোরম দৃশ্য নদীর, মেঘনা নদী। স্রোতের সাথে আমি ভেসে চলেছি, সেই সুরে আপনাদেরকেও ভাসাতে চাই, সেই স্রোতেও আমি ভাসাতে চাই, দেখাতে চাই। দেখতেই পাচ্ছেন কত অপরূপ সুন্দর এই সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশের নদী নালা কত সুন্দর প্রকৃতি দিয়ে ঘেরা নদীমাতৃক এই বাংলাদেশের অসাধারণ অসাধারণ দৃশ্য। সূর্য ডুবু ডুবু ভাব, সাথে মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আকাশ। ফেরিটি চলছে চলার পথে, স্রোতের যে সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারতেছি, আমিও দেখতেছি অসাধারণ দৃশ্য, খুবই ভালো লাগার একটি দৃশ্য। দেখতে পাচ্ছেন ফেরির ওপরে কতগুলো গাড়ি। এই সৃষ্টি আল্লাহ তাআলা মানুষের মাথায় দিয়েছে, কত সুন্দর সৃষ্টি বলে বোঝানো যাবে না। যে লোহার ওপরে আমরা পানির ওপরে লোহা দিয়ে ভাস কতগুলো গাড়ি নিয়ে ভেসে চলেছি, এটা একমাত্র আল্লাহ মানুষকে বুদ্ধি দান করিয়েছে। এটা কল্পনার বাইরে আসলে। লোহা পানিতে ভাসে, সেটাই দেখতে পাচ্ছেন ফেরিটি কতগুলো গাড়ি নিয়ে আহ কতগুলো গাড়ি নিয়ে নদী পার হয়ে যাচ্ছে। অসাধারণ, সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত শেষ নাই, আল্লাহর নিয়ামতের শেষ নাই। সব কিছুই তুমি আল্লাহর নিয়ামতকে জানতে হলে নিজেকে জানুন, আশপাশ দেখুন, প্রকৃতি দেখুন, তাহলে আল্লাহকে বুঝতে পারবে, আল্লাহকে দেখতে পারবেন। আল্লাহর সৌন্দর্য দেখতেই পাচ্ছেন নদীর, মেঘনা নদীর সৌন্দর্য, শিবনন্দী ব্রিজ, শিবনন্দীর যে মেঘনা ব্রিজ, মেঘনা ব্রিজ হবে এখান দিয়ে, ব্রিজ না আসলে ফেরি হয়ে পার হতে হয় ফেরি দিয়ে, সেটাই দেখানোর চেষ্টা করছি। অসাধারণ, অসাধারণ নৌকা, ছোট ছোট ডিঙি নৌকা চলছে সামনে দিয়ে, এটাও অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য, খুবই ভালো লাগে। কাছাকাছি চলে আসছি ঘাটের কাছে, কাশ কাশফুল দেখতে পাচ্ছেন, কাশবন অসাধারণ। এখানে এত পরিমাণ কাশফুল ফুটে আছে, দেখেই মনটা জুড়ে যাচ্ছে। বাচ্চারাও দেখতেছে, দেখে তারাও মুগ্ধ হচ্ছে, পাশাপাশি আমিও দেখলাম, খুবই ভালো লাগলো। ওয়াও ওয়াও, এক কথায় অসাধারণ, অসাধারণ।
মেশিনটি যে পাখা থাকে, সে পাখাটি ওখানেই আছে। চলতে চলতে বলতে বলতে শেষ প্রান্তে চলে আসছে। আর একটা বিষয়, ফেরির উপরে যে আমড়াটি খেতে খুবই।